সারি সারি বাঁধা এসব জেলে নৌকা হাতিয়ার মেঘনাপাড়ের। কেউ মাঝ সমুদ্র থেকে ফিরেছেন, কেউ যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এপ্রিল থেকে আগস্ট এই সময়টা সাগরে ইলিশের ভরা মৌসুম। সাধারণত এ সময়ে জেলেরা নদীর ঢেউয়ের সাথে লড়াই করে দিনরাত ব্যস্ত থাকেন। তবে চলতি বছরে দ্বীপ উপজেলা হাতিয়ার ঘাটগুলোতে দেখা গেছে এক ভিন্ন চিত্র। নিঝুম দ্বীপ, বন্দরটিলা, সুইজের ঘাট, মোক্তারিয়া, দানারদোল, সূর্যমুখী, কাজীর বাজার, বাংলা বাজার ও চেয়ারম্যান ঘাটসহ ছোট বড় বিয়াল্লিশটি ঘাটে লক্ষাধিক জেলে নদীতে মাছ শিকার করতে যায় এই উপজেলার। কিন্তু এই ভরা মৌসুমেও জেলেদের জালে নেই কাঙ্ক্ষিত ইলিশ। হাতিয়ার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করছে। জেলে পেশার সাথে জড়িত এই এলাকার প্রায় লক্ষাধিক মানুষ। যদিও সরকারিভাবে নিবন্ধিত জেলের সংখ্যা পঁচিশ হাজার নয়শো পঁচানব্বই জন। মৌসুমের এই সময়টাতে ঘাটগুলোতে থাকে ক্রেতা বিক্রেতাদের হাঁকডাক, ব্যস্ততা, দিনরাত একাকার করে ফেলেন সবাই। কিন্তু এবারের চিত্র একেবারেই ভিন্ন। জেলেরা বলছেন, মাঝ নদীতে ছয় সাত দিন জাল ফেলেও কাঙ্ক্ষিত মাছ পাওয়া যাচ্ছে না। মাঝ নদীতে একটি ট্রলার যাত্রা করতে প্রতিদিন যে খরচ হচ্ছে তার তুলনায় মাছ মিলছে খুবই সামান্য। ফলে বাড়ছে জেলেদের ঋণের পরিমাণ। মাছ ধরে অনেকে পরিবারের দৈনন্দিন খরচ মেটাতেও হিমশিম খাচ্ছেন।
আমরা নদীতে যাই, পনেরো হাজার টাকা আমার খরচা, পাঁচ হাজার তিন হাজার টাকার মাছ হয়। সেজন্য মনে করেন নদীতে মাছ না না থাকার কারণে আমাদের এই অবস্থা।
এই সিজনের শুরু থেকে কম নদীতে। জেলেরা কিছু আইয়ে কিছু চলে যায়, তারা বিরক্ত হয়ে গেছে, মাছ নাই। এখানে তিন হাজার টাকা মাছ বেচতে হইলে চারজন পাঁচজন স্টাফ আছে নদীতে, নৌকাতে। তিন হাজার টাকা তো মাছ বিক্রি করে এটা চলে না।
এই দোফাল্লা নামে একটা জাল বাইর হয়েছে, এটা বাইর করি কারেন্ট জাল তিন আঙ্গুল এক মানে ছোট থেকে মানে বড় মানে বেশিরভাগ কুচা মাছগুলা ধরে ফেলাইতেছে এই যে এই মানে ইয়াগুলাই, এই জাল বোট গুলাই এমন মানে ছোট মাছগুলা এমন মিলে তারা মারে, বা এটা মানে মাছের বংশ পর্যন্ত নদীতে মানে মানে এরা শেষ করে ফেলায়। এদের কারণে ইদানিং আচ্ছা চারি পাঁচ বছরের ভিতরে এখন টোটাল মাছ নাই নদীতে।
নদীতে পোয়া মাছ, ইলিশ মাছ কোনো মাছ বলতে নাই। কেন নাই? কারেন্ট জালের কারণে আমরা কোনো ফুতা জেলি বাইরা কোনো মাছও পাইতেছি না।
আমরা আগে চার ইঞ্চি জাল বাইতাম, এখন কারেন্ট জাল বাইর করিয়া দিয়া আমাগো সব দিক দিয়া লোকসান করতে আছে। আমরা সিজন আইলে ভাত পর্যন্ত মিলে ভাত খাইতেই নেই কারেন্ট জালের অবস্থায়।
তো আমাদের এই মাছ কম থাকার কারণটা হচ্ছে যে একমাত্র আমরা দাবি জানাচ্ছি যে যারা কারেন্ট জাল বায় বা সাগরে যারা ট্রলিং জাহাজ আছে, এরা হচ্ছে যে ছোট ছোট মাছের একবারে খুবই ছোটগুলো ওরা মাছ ধরে। আমরা চাচ্ছি যে কারেন্ট জালগুলো ট্রলিং জাহাজের যেন অভিযান হয়, এরা যেন ঠিক মতো যেন এই যে যে মাছগুলো নষ্ট করতেছে দেশে, এটা আমাদের দেশের ভবিষ্যৎ, যে আমাদের দেশের আগামী ভবিষ্যৎ, যে এই মাছগুলো যদি সাগর থেকে যদি এভাবে তারা কাছে যদি নিয়ে যায় তাহলে আমরা পরবর্তীতে দেখা যাচ্ছে যে এবছরে যেরকম মাছ নাই বা পরবর্তী অন্য এক বছরের সময় বা সামনের সিজনে হয়তো বা আমরা এরকম মাছ পাবো না।
ভরা মৌসুমে ইলিশ না পাওয়ার পেছনে কয়েকটি কারণ উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। প্রথমত জাটকা নিধন ও মা ইলিশ, দ্বিতীয়ত ডুবোচর এবং জলবায়ুর পরিবর্তন, তৃতীয়ত উপকূলীয় এলাকায় কলকারখানার বর্জ্য নদীতে প্রবাহিত হওয়ায় মাছের বিচরণ অনিরাপদ হয়ে উঠেছে এবং সবশেষ বিদেশি ট্রলারের অবৈধ মাছ শিকার। সংশ্লিষ্টরা বলছেন, মৌসুমের সামনের সময়গুলোতে আশা করা যাচ্ছে কাঙ্ক্ষিত ইলিশ পাওয়া যাবে, তবে তা কতটা সত্যি হবে তা সময় বলে দেবে। Bangla Affairs news desk.